সত্য বললে হয়তো অনেকেই তোমার পাশে থাকবে না, তবু সত্যের সঙ্গ ছেড়ো না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সবসময় সত্যকে আঁকড়ে নিয়ে বাঁচার চেষ্টা করব ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। প্রচণ্ড গরমের পরে সবাই বৃষ্টির দেখা পেল আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হওয়ার মতো অনেক অনেক কারণ আছে, তার মধ্যে বৃষ্টি একটি। আল্লাহ যখন খুশি হন তখন বৃষ্টি দান করেন। আলহামদুলিল্লাহ বৃষ্টি পেয়ে জনজীবন অনেক খুশি, অনেক আনন্দিত। সকালবেলা থেকে রান্নাটা শুরু করছি। সকালে উঠে কিছু আলু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এই আলুগুলো আব্বা কিনে পাঠিয়েছিলেন সেই রোজার আগে, তো আলহামদুলিল্লাহ অনেক দিন গিয়েছে, অনেকগুলো আলুই পাঠিয়েছেন। তার মধ্যে মাত্র যেগুলো দেখেছেন এই কয়টা আছে। যেহেতু অনেকগুলো আলু ছিল সেজন্য একটি সাইডে বস্তা বিছিয়ে তার উপরে আলুগুলো রেখেছিলাম। আলু বাতাস যেন ঠিকমতো পায় সেজন্য এভাবে রেখেছি। আর এভাবে আলুগুলো অনেকদিন ভালো থাকে। এই ছোটো আলুগুলো খেতে অনেক বেশি মজা, যে কোনো তরকারিতে ভালো লাগে। একদিকে আলু বসিয়ে দিয়েছি, অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ অনেকে আমার ভিডিওগুলো দেখেন, তার মধ্যে হয়তো অনেক সাধারণ দর্শকও আছেন, তবে একটি লাইক দিতে ভুলে যান। তো আশা করব এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। লবণ শেষ হয়ে গিয়েছিল, আগের দিন রাতে লবণের জার ধুয়ে রাখা হয়েছিল। এখন রান্না করার আগে লবণের জারটা রিফিল করে নিলাম। কিছু ডিম সিদ্ধ করে রাখা হয়েছিল, সেগুলো এখন আমি ছিলে নিচ্ছি। আজকে ডিমটা অন্যরকম করে রান্না করব, আশা করি সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থেকে যাবেন। এই তো ডিমগুলো ছিলা হয়ে গিয়েছে, ওইদিকে যে ভাত বসিয়েছিলাম ভাতও হয়ে গিয়েছে। ভাতটা এখন আমি নামিয়ে নিচ্ছি। রান্না করার জন্য সবজি মাছ এগুলো রেডি করতে করতে লেট হয়ে যাবে, সেজন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। চুলাটা কালি না রেখে একটা কিছু করে নিলাম। তার পিছনেও একটা কারণ আছে, কারণ চুলার মধ্যে কখন গ্যাস চলে যায় তার ঠিক নেই। মাঝে মাঝে লক্ষ্য করি গ্যাস থাকে, আবার মাঝে মাঝে দেখি যে গ্যাস থাকে না। তো এরকম দুটানার ভিতরে নিজে অনেক মুশকিলে পড়ে যায়। যাই হোক, রান্না বসানোর জন্য সবকিছু রেডি। এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখানে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেজন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে সামান্য পরিমাণ পানি দিয়েছি। তার মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটু কষানোর জন্য রেখে দিয়েছি। আর হ্যাঁ, লবণও কিন্তু দেওয়া হয়েছে, তবে সেটা স্কিপ হয়ে গিয়েছে। অন্যদিকে বড় মাছ রান্না করব, সেজন্য মাছের মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এগুলো ভেজে নিচ্ছি।
এদিকে কষানোর জন্য যে মশলাটা রেখেছিলাম সেটাও কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চুলার মধ্যে যদি ঠিকঠাক মতো গ্যাস থাকে তাহলে দুই চুলার মধ্যে তরকারি বসিয়ে রান্নাটা খুব তাড়াতাড়ি সেরে ফেলা যায়। এস মুক্তাস লাইফস্টাইল ব্লগের মুক্তা আপুকে দেখা যায় দুই চুলার মধ্যে রান্না করতে, তো দেখে কিন্তু আমার খুব ভালো লাগে। ওনার রান্নাবান্নাগুলো আমার কাছে ভালো লাগে। ওনার রান্নাবান্নাগুলো দেখে মনে হয় উনি খুবই তাড়াতাড়ি ওনার রান্নাগুলো সেরে ফেলেন। যারা গৃহিণী তারা সবাই জানে গুছিয়ে রান্নাবান্না করলে কিন্তু রান্নাবান্না আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যায়। কথার ফাঁকে কিন্তু আমি মাছগুলোকে উল্টিয়ে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন দুইটা মাছকে আমি একশো কিলোমিটার দৌড় করিয়েছি। মাছ ভাজার জন্য যেই তেল দিয়েছিলাম সেই তেল দেখলাম যে সাইড দিয়ে চলে গেছে, সেজন্য দুইটা মাছ আমি চারদিকে ঘুরিয়ে মাছগুলো শরীরে লাগিয়ে দিলাম। এই জিনিসটা দেখে আমার স্কুলের কথা মনে হয়ে গিয়েছে। আমরা সবাই একটি কথা জানি যে প্রত্যেক বছরে প্রত্যেকটি স্কুলেই কিন্তু বার্ষিক প্রতিযোগিতা হয়, আর এই বার্ষিক প্রতিযোগিতার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। আমরাও কিন্তু তার ব্যতিক্রম ছিলাম না, আমরাও অপেক্ষা করে থাকতাম। তো আমি যতটুকু জানি প্রত্যেকটি ক্লাসেই কিন্তু দৌড় প্রতিযোগিতাটা থাকে। তো আমাদের স্কুলের মাঠটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় ছিল। খেলার আগে মাঠের মাঝখানে প্রত্যেকটি ছাত্রছাত্রী অনেক বড় গোল হয়ে বসতেন, আর তার চারপাশে আমাদের টিচাররা আমাদেরকে দৌড় করাতেন। আলহামদুলিল্লাহ খেলাধুলায় ভালো ছিলাম, সবসময় দৌড় প্রতিযোগিতায় কোনো না কোনো প্রাইজ নিয়ে আসতে পারতাম। মাছটা যখন ঘুরাচ্ছিলাম তখন আসলে কথাটা স্মরণ হয়ে গেল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সেটা আপনারা সুনজর দৃষ্টিতে দেখবেন। আসলে সেই সময়গুলো এখন আর ফিরে পাওয়া যাবে না, তবে অনেক বেশি মিস করি। হাই স্কুলের যে পাঁচটি বছর কাটিয়েছি সেই পাঁচটি বছরের কথা কখনো ভোলার না। এখনও যখন মনে হয় তখন ভালো লাগে, তবে ভালো লাগার চেয়ে কষ্টটা বেশি হয়ে যায়, কারণ এই সময়টা আর কখনো ফিরে পাবো না। একটা জিনিস সবচেয়ে বেশি মিস করি, সেটা হচ্ছে আমরা বান্ধবীরা যখন একসাথে থাকতাম, কোনো ঘটনা বা কোনো কারণে প্রয়োজন হতো না, এমনিতেই হাসতাম, কারণে অকারণে শুধুই হাসতাম। তো সেই হাসিগুলো অনেক বেশি মিস করি। আর যখন মনে হয় তখনও হাসি পায় যে কী কারণে হাসতাম, কোনো কারণ থাকতো না, কোনো বিষয় থাকতো না। ছোটো বড় কত খুনসুটি, কত মজা, কত চিন্তা ভাবনা। তখনই চিন্তা ভাবনার সাথে এখনই চিন্তা ভাবনা কোনো মিল নেই। যত দিন যায় পরিবেশ পরিস্থিতির সাথে মানুষের চিন্তা ভাবনাগুলো সেভাবেই পাল্টাতে থাকে। আসলে সে ছোটোবেলার দিনগুলো আর কখনো ফিরে পাবো না, তো আফসোস করেও লাভ নেই। সংসারে ঢুকে গিয়েছি, এখন সংসার ধর্ম নিয়ে ব্যস্ত থাকি, আপনাদের সাথে কথা বলে অনেকটা সময় পার করছি। কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছের তরকারিটা হয়ে গিয়েছে। শেষে আমি টেলে রাখা জিরা গুঁড়ো দিয়েছি, এদিকে ঢেঁড়সের তরকারি বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে এসে আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সেই ভিডিওগুলো সময় মতো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইদানিং আমার বাসায় ধুন্দুল যে সবজিটা আছে খুবই আনা হচ্ছে, কারণ আপনাদের ভাইয়া এটা খুবই পছন্দ করেছে। চিংড়ি মাছ দিয়ে রান্নলে তো সব কিছুই ভালো লাগে। চিংড়ি মাছের তরকারিটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করেছিল। এখন এখানে আমি ডিমের তরকারি রান্না করছি। আগেই বলেছি আজকের ডিমটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব। প্রথমে পাতিলের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে দিয়েছি রসুন। এখানে আমি দেশি রসুন আস্ত ব্যবহার করেছি। তারপরে অল্প করে গরম মশলা দিয়েছি। এই তিনটি জিনিসেই আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে এতে অল্প পরিমাণ পানি দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আদার পাউডার সব কিছু একসাথে মিশিয়ে কষিয়ে নিব। অন্য ছোলার মধ্যে কিন্তু মাছের মাথা দিয়ে লাউ বসিয়েছি, তবে সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই রান্নাটা আমার আম্মাকে মাঝে মাঝে দেখতাম রান্না করতো, আর এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। বাজারে দ্রব্যমূল্যের যে অবস্থা, ডিম ভেঙে খেলেই বরং সাশ্রয়ী হবে। যাই হোক, দুইটি ডিম আস্ত রেখে বাকি ডিমগুলো আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এই ডিমের তরকারিটা আলু দিয়ে রান্না করা হয়। এখনও কিন্তু সবগুলো আলু আমি ছিলতে পারিনি, এখনও কিন্তু ছিলছি আর তরকারির মধ্যে দিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে আমি আলুগুলো ছিলে নিচ্ছি, কারণ রান্না রেখে যদি এক জায়গায় বসে আমি অনেকক্ষণ পর্যন্ত আলুগুলো ছিলতে যাই তাহলে এদিকে অনেক লেট হয়ে যাবে। এই যে প্রেশার কুকারে কিন্তু আমি আজকে লাউটা বসিয়েছি। এখানে প্রত্যেকটি আলু আমি ভেঙে ভেঙে দিচ্ছি। চিংড়ি মাছের তরকারির মধ্যেও কিন্তু আমি আলু দিয়েছি। একটি রান্না হতে অনেকক্ষণ সময় লাগে, চার পাঁচ মিনিটে তো আর একটি রান্না হয়ে যায় না। তার ভিতরে অল্প অল্প করে আলুগুলো কিন্তু ছিলে নেওয়া যায়। পুরো মনোযোগ রান্নার দিকে রেখে যদি কাজ করা হয় তাহলে কিন্তু সেই কাজটা দ্রুত সেরে নেওয়া যায়। এই ডিমের তরকারিটা একটু ঝোলঝোলেই থাকবে। আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে সেজন্য আমি এখানে একটা কাঁচামরিচ দিয়েছি। তারপরে এতে টেলে রাখা জিরা গুঁড়া দিয়েছি। আমার কাছে যখন মনে হয়েছে তরকারিটা হয়ে গিয়েছে আর জাল দেওয়ার প্রয়োজন নেই, তখন আমি চুলাটা অফ করে এখানে কয়েকটা লেবুর পাতা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর দশটার ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না কমপ্লিট। দশটার ভিতরে পুরো দিনের রান্না বান্না বলেন, রাতের রান্না বলেন বা দুপুরের রান্না সব কিছুই কিন্তু আমি সেরে ফেলেছি। অনেকক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে এখন আমি একটি বাটিতে ঢেলে দিলাম। ডিমের মধ্যে যে লেবুর পাতাগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি, আবার যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ফেলে দিয়েছি। রান্না তো করে ফেলেছি, তবে আমার মা যেভাবে রান্না করতেন যে স্বাদটা আমি পেতাম এই স্বাদটা কিন্তু আমি পাইনি।
তখন আমার কাছে মনে হচ্ছিল এখনই বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে আম্মাকে বলি যে আম্মা এরকমভাবে একটা তরকারি রান্না করেন আর আমি খাই। তবে সেটা তো আর সম্ভব না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা চা খেয়ে নিয়েছি প্রথম, তারপরে এখানে কিছু বাদাম ভেজে নিচ্ছি। ঈদের আগে কিন্তু কিছু বাদাম ভেজে আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আবারও কিছু বাদাম ভেজে আমি কুচি করে রেখে দিব। এই বাদামগুলো আমি বিভিন্ন সেমাই, পায়েস এগুলোর মধ্যে ব্যবহার করে থাকি। সেমাইয়ের কথা ভাবতে ভাবতে চিনির বয়মে দেখলাম চিনি শেষ হয়ে গিয়েছে। এখন আমি চিনিটা রিফিল করে নিচ্ছি। পুরো ভিডিওর মধ্যে কোনো কথা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ সবাই সুনজর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আর সেই ভুল থেকেই কিন্তু মানুষ অনেক কিছু শিখতে পারে। এই তো চিনিটা রিফিল করে নিয়েছি, নিচে টুকটাক পড়েছে সেগুলো পরিষ্কার করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।